মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বসার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যৈ ভগবতী দুর্গা বৈ নম। পুরোহিত মশাই এই মন্ত্রোচ্চারণে করলেন আর সকলে মিলে পুষ্পাঞ্জলি ছুড়ে দিল। মহাষ্টমীর অঞ্জলি যে মন্ত্র বললাম, এই মহাষ্টমীর অঞ্জলি নিয়ে আজকে কথা হবে। এইভাবে অঞ্জলি দেওয়া, এক হাতে মোবাইল, তাই তো পাশ ঘুরে ঘুরে দেখে নেওয়া। অঞ্জলি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু নিয়ম আছে। মহাষ্টমীর অঞ্জলি মায়ের চরণে দিন, মা আপনার জীবনে আশীর্বাদ দেবেন। পুজোয় অঞ্জলি দিতে হয়। কি অঞ্জলি দিতে হয় জানেন? নিজের মনটাকে ফুল দি ফুল। এই ফুল কি? ফুল হচ্ছে ভক্তিরূপ কুসুম। আপনার অন্তর্নিহিত ভক্তি কুসুম আপনি মায়ের চরণে দিচ্ছেন। যার ভক্তি নেই সে যতই ফুল ছুড়ুক কিনা, আমি দেখেছি ফুলটা পৌঁছলোই না, পুরোহিতের মাথায় গিয়ে পড়লো। যেমন অঞ্জলি চলছে, নমো বলতে বলতে হঠাৎ করে পুরোহিত মশাই বলছেন এবার দিয়ে দিন, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছেন। আর সঙ্গে সঙ্গে পুরোহিত মশাই মাথায় হাত দিয়ে বলছেন ওরে বাপরে, কী হলো কী হলো? দেখছেন সে ফুল ছুটতে গিয়ে হাতের মোবাইলটা ছুড়ে দিয়েছে। তা এইরকম অঞ্জলিও হয়। অঞ্জলি দিতে গেছেন বিয়েবাড়ি। আমি মাঝে মাঝে এখন অষ্টমীর সকালে ভাবি যে অষ্টমীর অঞ্জলি নাকি বিয়েবাড়ির আমোদ প্রমোদ খানা, এমন সেজে গিয়েছে। এবং সেখানে গিয়ে অঞ্জলি দিতে গিয়ে টোটাল কনসেন্ট্রেট থাকবে আয়ুর্দেহি, তাই তো, যশো দেহি, পুত্রান দেহি, ধনং দেহি। এই যে দাও দাও করতে করতে তাকানো, একদম ফুল কনসেন্ট্রেশন নিয়ে মায়ের দিকে তাকানো থাকবে। তবে অঞ্জলি, অঞ্জলি কখনো বসে দিতে নেই, অঞ্জলি দাঁড়িয়ে বিনতভাবে কৃতাঞ্জলি পুটে অঞ্জলি যখন দিচ্ছেন ফুল ছুঁড়ছেন, এই ফুল ছোড়াও নেই, অঞ্জলি কেমন করে তার চরণে ফুল দিচ্ছি, সেখানে একটা শ্লথ গতিতে একটা হৃদয় উদ্বেলিত ভাব থাকবে। এইটা হচ্ছে ব্যাপার। আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, অঞ্জলি এইভাবে দিন, আমাদের মন থেকে অন্তরের আবেগ মথিত হয়ে, কোনো মন্ত্র লাগবে না।
আপনার হাতে ফুল, হাত জোর করে ফুল নিয়ে বলুন, মা আমার তোমার চরণে প্রণাম জানালাম, মা তোমার চরণে আমার মনটাকে উৎসর্গ করলাম। মায়ের চেয়ে বেশি শুনবেন। কেন মন্ত্রের মিডিয়ামটা রাখছেন? যারা শরীর অসমর্থ হয়ে পড়েছেন, বাড়িতে যাদের সম্ভব নয়, যারা মণ্ডপে যেতে পারছেন না, পুজোর স্থলে যেতে পারছেন না, বাড়িতে ঠাকুরের ফটোর সামনে কিচ্ছু না পেলে আমাদের ধর্মশাস্ত্রে আছে জল, জলের মধ্যে একটা পাত্রে কিছুটা জল নিয়ে তার মধ্যে দেব ভাব কল্পনা করে সেখানে অঞ্জলি দিন। মা অঞ্জলি নেন মনের ভাব, মা অঞ্জলি নেন আমার মধ্যে থাকা কাম ক্রোধ লোভের অঞ্জলি নেন। ঈশ্বর সবচেয়ে বেশি খেতে ভালোবাসেন আমাদের অহংকার। সেগুলো আসুন আজকে আমরা এই মহাষ্টমীর অঞ্জলির সঙ্গে দিই। সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে যাক, তবেই কিন্তু মা দুর্গা আমাদেরকে আশীর্বাদ করবেন। মা প্রত্যেক বছর আসেন আমাদেরকে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এই যে তিনি আসেন আমাদের প্রত্যেককে কিন্তু আশীর্বাদ দেওয়ার জন্য। জননী এসেছে তারে, কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও, তিনি সেই চরণ চিহ্ন দিয়ে যান, আর আমরা সেই চরণ চিহ্ন মাথায় রেখে আবার একটা বছরের প্রতীক্ষায় কাটাবো। আমি প্রত্যেককে বলবো যে আমরা প্রত্যেকে কিন্তু সেই চরণ চিহ্ন পিয়াসী। মায়ের আশীর্বাদ প্রত্যেকে পাবেন, প্রত্যেকে মায়ের আশীর্বাদ ঝরে পড়বে প্রত্যেকের জীবনে। অঞ্জলিটা ঠিক করে দেবেন। পুজো মানে পুজো, পুজো মানে পুজো নয়। খাবার দাবার আলাপ, বন্ধুবান্ধব প্রেমিক প্রেমিকার সঙ্গে আলাপ, সমস্ত কিছু পরে হবে, কিন্তু সবসময় পুজোর সময়টা অনলি মা, মা জগৎ তারিণী জগৎ মাতা, তাকে ছাড়া আর কিছু বুঝলে কিন্তু হবে না। অঞ্জলি এভাবে দেবেন। অঞ্জলির সঙ্গে পুজোর সম্পর্ক নেই, মানে আমরা যে পুজো দিই ফুল ফল জল দিয়ে, ওটা পরে। আর অঞ্জলি মানে ভক্তি অর্ঘ্য। কারোর কাছে ফুল নেই, কিচ্ছু নেই, হাত জোর করে মন্ত্র বলুক না, সেই মন্ত্রের সঙ্গে অন্তর্নিহিত ভাব, আপনি হাত জোর করে মানস পুজো দিন, মনে মনে পুজো করুন। শাস্ত্রে আছে মানস পূজাই শ্রেষ্ঠ পূজা, এর চেয়ে অধিক শ্রেষ্ঠ পূজা আর নাই পৃথিবীতে। তাই প্রত্যেকে বলবো, কথাগুলো যদি ভালো লাগে আপনাদের, প্রত্যেকে ছড়িয়ে দেবেন। দুর্গাপুজোয় পদ্ম অতি পবিত্র ফুল। রামচন্দ্রের অকাল বোধনের গল্প আমরা জানি। রামচন্দ্র নীল পদ্ম দিয়ে পুজো করেছিলেন দেবীর। দেবী পূজায় পদ্ম অতি প্রশস্ত। পারলে দিন অঞ্জলি দিন। মান অভিমান যা ছিল সব তোমার চরণে দিলাম অঞ্জলি। যা কিছু আছে জীবন হতে পড়ে আছে দুহাত খালি, সবই দিলাম তোমার চরণে অঞ্জলি। প্রত্যেকে এইভাবে আসুন, আমরা মায়ের চরণে অঞ্জলি দিই। সামনের বছরটা যেন মায়ের আশীর্বাদ স্নাত হয়ে আমরা কাটাতে পারি, এই হচ্ছে আমাদের জীবনের প্রার্থনা। প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখছেন, কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো। যদি ভালো লাগে আপনারা বিষয়বস্তু সাজেস্ট করবেন, আপনাদের কথা থেকেই পরবর্তী পর্বগুলো তৈরি হবে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে। সঙ্গে থাকবেন, swasti barta-র সঙ্গে থাকবেন আপনারা, কারণ আপনাদের উপর নির্ভর করেই swasti barta এগিয়ে চলে। আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, হাসি মুখ নিয়ে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।